আই চাটগাঁইয়া বনফুল রে চাটগাঁইয়া বনফুল। সুবাস লয় তু খত ভ্রমর, সুবাস লয় তু খত ভ্রমর, হয় রে আকুল, হয় রে আকুল। আই চাটগাঁইয়া বনফুল রে চাটগাঁইয়া বনফুল, আই চাটগাঁইয়া বনফুল রে চাটগাঁইয়া বনফুল। কে আই খয়ার খাসে মাধুরী ফেল, কে আই খয় সুন্দরী তোমার হাসি তুয়ান মেল। কে আই খয়ার খাসে মৌসুমি ফেল, কে আই খয় সুন্দরী তোমার হাসি তুয়ান মেল। মাথাতে নাকি চক্কর মারে, মাথাতে নাকি চক্কর মারে, গালত ফইলে টোল, গালত ফইলে টোল। I চাটগাঁইয়া বনফুল রে চাটগাঁইয়া বনফুল, আই চাটগাঁইয়া বনফুল রে চাটগাঁইয়া বনফুল। সুবাস লই তু খত ভ্রমর, সুবাস লই তু খত ভ্রমর, হয় রে আকুল, হয় রে আকুল। আই চাটগাঁইয়া বনফুল রে চাটগাঁইয়া বনফুল, আই চাটগাঁইয়া বনফুল রে চাটগাঁইয়া বনফুল, আই চাটগাঁইয়া বনফুল রে চাটগাঁইয়া বনফুল।